আসসালামু আলাইকুম, মেকে গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন ঘরে তৈরি সবচেয়ে নিরাপদ এবং সুরক্ষিত অর্গানিক কার্যকর একটি কীটনাশক, তা হচ্ছে নিমপাতা দিয়ে গাছের জন্য অর্গানিক পদ্ধতিতে সবচেয়ে শক্তিশালী কীটনাশক তৈরির পদ্ধতি। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। পেস্টিসাইড বা রাসায়নিক কীটনাশক ফল গাছ, ফুল গাছ এবং বনজ গাছে আমরা যারা ব্যবহার করতে চাই না তাদের জন্য এই ঘরোয়া উপায়ে নিম পাতা থেকে তৈরি করতে পারি আমরা গাছের জন্য সবথেকে সুরক্ষিত শক্তিশালী একটি কীটনাশক, যেগুলো আমরা ব্যবহার করতে পারি ফলছিদ্রকারী পোকা এবং শোষককারী যত পোকা আছে এগুলো থেকে প্রতিরক্ষার জন্য। তার জন্য আমার প্রয়োজন হবে নিম পাতা। একটি পাত্রে 2 লিটার পানিতে এক মুঠ পরিমাণ নিম পাতা দিয়ে দিলাম। এর সাথে আরও কিছু উপাদান যোগ করব, তা হচ্ছে হলুদ 1 চা চামচ, রসুন 2 কোয়া। আরও একটি উপাদান হচ্ছে ন্যাপতানি বা কোথাও কোথাও এগুলোকে কর্পুল বলে থাকে। এই চারটি উপাদান সংমিশ্রণে তৈরি হবে আজকের শক্তিশালী জৈব বালাইনাশক। 2 লিটার পানিকে জাল দিতে দিতে 1 লিটার করতে হবে। চাইলেই 1 লিটার পানিতে আরও পানি মিশ্রণ করা যায়। আমাদের বাড়িতে বা আশেপাশে কোথাও না কোথাও নিম গাছ থাকে। এই নিম গাছ থেকে নিম পাতা নিয়ে এক মুঠ পরিমাণ, আমি এখানে 1 লিটার বোতলের হিসাবে আমি আপনাদেরকে দিচ্ছি, তা হচ্ছে এক মুঠ পরিমাণ নিম পাতা, 1 চা চামচ পরিমাণ হলুদ, 2 কোয়া রসুন এবং কর্পুলের একটি বড় টুকরা। কর্পুল বা ন্যাপতানি এগুলোকে গরম পানিতে সরাসরি দিব না, চাইলে আমি এগুলোকে গুঁড়ো করে বোতলে আলাদা করে রেখে দিতে পারি বা একটু গরম পানিতে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পর এই কর্পুল বা ন্যাপতানিটা গলে যাবে, সেগুলো আমি বোতলের সাথে মিশিয়ে নিব। নিম পাতাগুলিকে নর্মাল আঁচে নয়, মিডিয়াম আঁচ অথবা বেশি তাপে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমার এই উপাদানটি এখন মোটামুটিভাবে প্রস্তুত হয়ে গেছে, পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তাই চুলাটি বন্ধ করে এগুলোকে ঠান্ডা করে নিব, নয়তোবা বোতলে প্লাস্টিকের বোতল বা অন্য কোনো বোতলে দিলে প্লাস্টিকের বোতলটি গলে যেতে পারে বা যেই পাত্রটিতে এগুলো আমি ঢালবো ওই পাত্রটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বা সরাসরি আমি গরম পানিটা তো আমি গাছে ব্যবহার করতে পারবো না, তাই আমি এগুলোকে ঠান্ডা করার জন্য অন্তত 1 থেকে 1.5 ঘন্টা বা যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপরে আমি এই উপাদানটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে তারপরে বোতলজাত করে, বা আমি এটা চাইলে আমি ফ্রিজে সংরক্ষণ করতে পারি।
চাইলে আমি এটিকে নিজের মতো করে সংরক্ষণ করে রেখে দিতে পারি, বা আমি যখন এই নিম পাতার কীটনাশকটি যেদিন গাছে ব্যবহার করব ওই দিনই আমি এই উপাদানটি তৈরি করে গাছে ব্যবহার করব, তা ভালো হয়, নগদ নগদ ব্যবহার করাই ভালো। এখন আমি এগুলোকে বোতলে ভরবো, বোতলে ভরে গাছে ব্যবহার করব। তো এর সাথে আমি চাইলে কিছু পানি মিশ্রণ করতে পারি, না করলেও হয়। তো পানি যদি মিশ্রণ করি, 3 ভাগে 1 ভাগ, 2 ভাগ এই উপাদানটি যেটি আমরা তৈরি করলাম এবং 1 ভাগ পানি, এই আনুপাতিক হারে দিয়ে গাছে ব্যবহার করব। আমরা যারা ফুল গাছ, ফল গাছ এবং বনজ গাছ শখের বাগান করে থাকি, এই বাগানে এখন আমরা অনেকেই রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চাই না। বেশিরভাগই যারা ছাদ কৃষি বা টবে বা ফলজ বনজ যেই গাছে আমরা বলি না কেন, এই গাছে আমরা এখন রাসায়নিক কীটনাশক অনেকেই আমরা ব্যবহার করতে চাই না। রাসায়নিক কীটনাশক না ব্যবহার করার পিছনে কারণও আছে, তা হচ্ছে এই যে এটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তাই চাইলেই আমরা সহজেই এই পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে জৈব বালাইনাশকটি তৈরি করে গাছে প্রয়োগ করতে পারি। গাছে প্রয়োগ করার পরে আপনারা অবশ্যই পরিবর্তন বুঝতে পারবেন। আর ভালো মন্দ অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগা আমার আগামীর অনুপ্রেরণা। পাতার যে অবশিষ্ট অংশটা রয়ে গেল এগুলো ফেলে না দিয়ে আমরা নিম খৈল হিসেবে গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। তাই এগুলোকে ফেলে দিবেন না, ফেলে না দিয়ে এগুলো গাছের গোড়ায় নিম খৈল হিসেবে ব্যবহার করুন। এটাও একটা জৈব সার হিসেবে কাজ করবে। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। আবারও দেখা হবে কৃষিভিত্তিক কোনো পরামর্শমূলক ভিডিও নিয়ে। খোদা হাফেজ।